মহান বিজয় দিবসে সাভারে জাতীয় স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বিএনপি। দলের নেতারা বলেছেন, নির্বাচন কবে হবে সেই সিদ্ধান্ত নেবে জনগণ। দেশে গণতান্ত্রিক অবস্থা ফিরে আসলেই স্বস্তি ফিরে আসবে বলেও মনে করেন তারা। নাজিব বেগের রিপোর্ট।
৫৩ বছর আগের এই দিনে ভোরের সূর্য জানান দেয় পরাধীনতার শৃঙ্খল মুক্তির। যাদের আত্মত্যাগে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, তাদের শ্রদ্ধা জানায় সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে ভিড়ে অসুস্থ হয়ে পড়েন বিএনপি মহাসচিব। পরে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়ে জাতীয় নির্বাচন ইস্যুতে কথা বলেন দলের স্থায়ী কমিটির এই সদস্য।
প্রধান উপদেষ্টা ওনার বক্তব্য দিয়েছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ এই বাংলাদেশের মালিকানা শুধু তো তত্ত্বাবধায়ক সরকারের কাছে না, এই দেশের মালিক এদেশের জনগণ, তারাই সিদ্ধান্ত নিবে কত দ্রুত আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
পরে দলের প্রতিষ্ঠাতা প্রয়াত প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা জানায় দলটি। বিভিন্ন ইস্যুতে কথা বলেন দলটির নেতারা।
সংস্কার একটা বিষয়, এটা যুগ যুগ ধরে চলবে, নতুন কিছু না। এটা হঠাৎ করে এটা একটা প্যাকেট না যে একটা প্যাকেটে করে এনে আমি সংস্কার দিয়ে গেলাম। আমরা আশা করছি এই সরকার দ্রুততম সময়ে জনগণের ভোট অধিকার জনগণের হাতে ফেরত দেবে, এটাই আমাদের কামনা।
স্বৈরাচারের দোসরদের সম্পর্কে জনগণকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপি নেতারা। Najib Beg, Channel I, Dhaka.